সবার সাথে কথা বলেছি সব সংশ্লিষ্ট সবার সাথে এখানে আমাদের সেনাবাহিনীর যারা আছেন পুলিশের যারা আছেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আনসার তারপরে র্যাব সবার সাথে কথা হয়েছে বিজিবির সাথে কথা হয়েছে পরিস্থিতি এখন শান্ত হয়ে এসেছে এবং সম্পূর্ণভাবে আমি বলবো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে ক্যামেরা তো দাগ হয় কিভাবে এই যে ভাবি দাগ হয়ে যাবে রাগ হয়ে যাবে নিন সুপার এটার জন্য আমরা সবাই কাজ করেছি আপনারা আমাদের সাহায্য করেছেন এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে এটা একটা ভালো জিনিস আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি তারা সম্পূর্ণভাবে যখন কাজকর্ম শুরু করে দিবে যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে তখন আমরা আমাদের আমরা ইনশাল্লা সেনানিবাসে ফেরত যাব তো সে পর্যন্ত আমরা থাকবো আমরা সবার সাথে থাকবো আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায় এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাব ইনশাল্লাহ ততদিন পর্যন্ত আমরা থাকবো যখন যতক্ষণ পর্যন্ত না পুলিশ কনফিডেন্ট হবে তারা যখন কনফিডেন্ট হয়ে যাবে তখনই আমরা চলে যাব এবং আমি ওই ততদূর পর্যন্তই আমরা থাকবো ততদিন পর্যন্ত আমরা থাকবো জিনিসটা হচ্ছে যে কারো যদি জীবন বিপন্ন হয় ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশান তাদের উপর হোক বিচার বহির্ভূত কোনো কাজ হোক তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা থাকলে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি যাই হোক যেই দলেরই হোক যেই মতেরই হোক যেই ধর্মের হোক সেটা আমরা করব।